যাব আমরা কোন মরণের বাড়ি, আরে ধান ভাঙতে যাব আমরা কোন মরণের বাড়ি। মাগো,
বলেন মা।
প্রথমে কার বাড়ি যাবে?
নাম তো জানি না।
সর্বপ্রথম আমাদের নায়ক যে রয়েছে তাদের মধ্যে তিন ভাইয়ের মধ্যে বড় কিন্তু মদন, না? তো চলো, মানে
ওর কপাল খুলে গেছে।
আমারই একজন।
রানীমা বলছে মদন সরকার।
কি গো? সরকার, চলো।
হ্যাঁ।
সরকার।
চলো ধান ভাঙতে যাব আমরা মদন সরকারের বাড়ি। চলো ধান ভাঙতে যাব গো আমরা মদন সরকারের বাড়ি। ওগো তাহারি বউ অতি ভদ্র, তাহার বউ অতি ভদ্র, বসতে দিল পিরি ধান ভাঙতে। কোথায় মদন সরকার, কোথায়? প্রথম নাম কিন্তু তোমারই হয়েছে, দক্ষিণাটা তোমাকে প্রথমে দিতে হবে। একটু ডাক দাও, ডাক দাও।
মদন দাদা।
ওই রকম ও তো ভয়ে আসবে না।
তা কেমন? দাদা মদন নাম না বললে ফের বুঝবে কি করেছে, কাকে দাদা বললাম।
তো এই জন্য বলে যে ঘোষের বউ তো খুব মানে মুখ।
মা ভালো করে ডাকবো।
কি
এটাই মদন দাদা।
না না না, এটা আমাদের মেজো ভাই,
বড় ভাইটা আসবে না, যাক
এ হচ্ছে আমাদের সন্তোষ বাবু।
সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট নয়, সন্তোষ।
ওটাই 50 টাকা দিল, 5 টাকা দক্ষিণাও দিল।
যাই হোক, ভাই আমার মায়ের আসরে এসে 50 টাকা দান করে গেছে। আমি এই দশের সামনে সর্বদাই মা মনসার কাছে কৃপা করব। হে জগৎজননী মা, যে আশা নিয়ে এই যে তোমার অনুষ্ঠান শুরু করেছে, প্রতি বছরে দেয়। এইভাবে দশের চরণতলি যেন তার গৃহে পড়ে, মানব জীবনে যেন তার সুখ শান্তি নেমে আসে, সকল সহপরিবারকে নিয়ে যেন সুখে থাকে, এই কামনা করব আমরা মায়ের কাছে।
জয়।
ছোট ভাইটার নাম কি গো?
আর একটা ভাইয়ের নাম?
আরে ধান ভাঙতে যাব আমরা মোহন বাবুর বাড়ি, ধান ভাঙতে যাব গো আমরা মোহন বাবুর বাড়ি। তাহারে বউ অতি ভদ্র,
ভদ্র।
বসে দিল পিড়ি ধান ভাঙতে।
মা টাকা না দেওয়ার আগে ভদ্র বলে দিচ্ছেন।
সত্যি কথা বলতে বাড়ির মানুষে যদি এতটা দেরি করে তো বাইরের মানুষ তো আরো দেরি করবে।
কই গো ছোটটার,
আচ্ছা ঠিক আছে, আর কার কার নাম বলো?
তুমি দাও।
আমার ভাইকে জিজ্ঞেস করো, কয়েকটা নাম বলবে। রতন দাস। চলো ধান ভাঙতে যাব আমরা রতন দাসের বাড়ি, চলো ধান ভাঙতে যাব গো আমরা রতন দাসের বাড়ি।
কই গো রতন দাদা, হাত তুলো তো, ভোটের মতো, ভোটের ইলেকশনে দাঁড়ালে যেমন হাত তোলে ওরকম নেই। রতন দাও আসেনি,
রতনের বাড়ি কেউ আসেনি?
ওই যে আসছে।
আসছে আসছে, দেবে। আমি জানি যে এই ইটাহার পাইক পাড়ার ভক্ত ভালো, মানে এর আগে প্রোগ্রাম করে গেলাম তো, তো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক তুমি নাও, এদিকে নাম
খুচরা দিও না, গুনতে অসুবিধা হয়।
ভ্যামলা দাস।
টাওয়ারের মালিক।
যাক দাসী গো, ও মা রে হো, ভ্যামলা দাস টাওয়ারের মালিক, ওর কাছে 500 টাকায় নেবে, কেমন?
ঠিক আছে।
চলো ধান ভাঙতে যাব আমরা ভ্যামলা দাসের বাড়ি, চলো ধান ভাঙতে যাব আমরা ভ্যামলা দাসের বাড়ি। 500 টাকা। মায়ের ভক্ত হেতায় এসে, যেন রত্ন করে ফেরি।
মা, এই বাড়ির মেজ ছেলে বললেন না, তখন তো আসেনি, এখন এসে 100 টাকা দিল, কিন্তু দক্ষিণা দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা যেন আশীর্বাদ করে, দেবে পরে মা। এই যে আমাদের টাওয়ারের মালিক।
নিব না, তারা তারা ওরকম দিলে হবে, টাওয়ারের মালিক না তো আপনি চলে যান। টাওয়ারের মালিককে ডাকা হয়েছে, কেন চলে আসেন আপনি? যান আপনি গিয়ে বসেন গা।
না না, কত নিবে তুমি?
খুচরা নিব না, খুচরা নিব না। এদিকে কৃষ্ণ মণ্ডলের বউ ওটা না, বউ না তুমি?
নাও মা, যা দিচ্ছে নাও।
কে?
পল্টন দাস,
ওই 50 টাকা দিয়েছে।
পল্টন দাস। চলো ধান ভাঙতে যাবো আমরা পল্টন দাসের বাড়ি।
মা পল্টিদা, পল্টিদা,
মামা শোনো, তুমি আমার ভাইয়ের কাছে গিয়ে দাঁড়াও।
পল্টিদা কই গো?
পল্টি নয়, পল্টন।
তুমি পল্টন দাদা? দাও দাও দাও। মেম্বার বাহ,
বুম্বা মেম্বার কোথায় আছে গো?
দাও।
যদি 500 টাকা দিতেই হয় তাহলে ওই মেম্বারই দেবে।
একটা শূন্য জয়েন দিলেই তো কাজে লাগতো, এটাই
এটাই কেন জানো? ভাই যখন আমার 50 টাকা শুরু করেছে তো 50 টাকা করেই শেষ হবে।
ওটাতেই শেষ হবে। কই গো বুম্বা,
তুমি ওই মেম্বারের কাছে যাও। কি নাম বললো জানো মেম্বার?
বুম্বা
বুম্বা। চলো ধান ভাঙতে যাবো আমরা বুম্বা বাবুর বাড়ি।
কই গো পঞ্চায়েত বাবু?
চলো ধান ভাঙতে যাবো গো আমরা বুম্বা বাবুর বাড়ি। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, কি করছো তুমি? হাই রে বাপ রে বাপ, এ তো কোন মেয়ে গো? সময় নাই, ও কামাই নাই।
কই দেখি, এরকম এরকম ফাঁক। এ মা 100 টাকা নিয়ে এসে থেতার বেতার করে দিল।
আচ্ছা নাও,
বুম্বা
মা যেন আশীর্বাদ করে, ব্যবসা বাণিজ্যে যেন উন্নতি হয়, এই কামনা করবো আমরা মায়ের কাছে।
100 50 টাকা দক্ষিণা দাও,
দিবে, ভাইয়ের কাছে গিয়ে দাঁড়াও।
50 টাকা দক্ষিণা দাও, 100 টাকা দান করলা, দক্ষিণা দাও 50। আর বলো মানিক ঘোষ, আমার জাত ভাই, আমারই জাত ভাই ঘোষুয়া।
চল মানিক, চলো ধান ভাঙতে যাবো আমরা মানিক ঘোষের বাড়ি।
আসতে, এটা মানিক, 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 মানিককে মানিক চিনে আর কে চিনে কচু। যাই হোক, খুচরা পয়সা।
কেন 50 টাকা না?
মোহন দিল 10 টাকা।
আচ্ছা, আর নাম বলো, জিজ্ঞাসা করো।
টাকা দাও। আরো আরো বলো। রত এটা দিয়ে দিল। আর বলো নাম, বাইরে বলো দুই একটা।
পার্শ্ববর্তী কারো নাম জানো না?
স্বপন দাস।
চলো ধান ভাঙতে যাব আমরা স্বপন দাসের বাড়ি। চলো ধান ভাঙতে যাব গো আমরা স্বপন দাসের বাড়ি।
কই গো, কোনটা কি বললেন নাম?
স্বপন দাস।
স্বপন দাস। দাদা আপনি হাত তুলেন ইলেকশনের মতো।
তবে শোনো মা, এবার আমার জামাইয়ের বাড়িতে যাব, মানে ওই যে মাঠের এক কোনায় নীলু দাস।
নেই। কি বলছি কি, জামাইয়ের বাড়ি, ও যেটা পাংখা আস্তে আস্তে ঘুরে ওটা।
চুপ,
কই
আমার জামাই আসে না, হয়তো নামটা শুনলে দিয়ে যাবে। চলো ধান ভাঙতে যাব আমরা নীলু দাসের বাড়ি।
জামাই, জামাই, ও জামাই,
ওইভাবে জামাইকে ডাক দেয়?
জামাই এসো। আচ্ছা না
আচ্ছা মেয়ের মেয়ে তুমি আসবে, আমার জামাই ঠিক দিয়ে যাবে। আর কারো নাম
আসবে না। এই বাড়ির বড় ছেলে সাগর সরকার, ওর বউ নাই, কেউ নাই।
ইটাহার। তোমার এই ভাই বন্ধুগুলোর নাম কি বলো না?
ওই চশমাওয়ালার নাম বলো, চশমাওয়ালার বাড়ি যাবো, এমনি বলে দিন আমি যাচ্ছি। চশমাওয়ালা দাও।
তুষার রায়। চলো ধান ভাঙতে যাব আমরা তুষার রায়ের বাড়ি। ওগো মায়ের ভক্ত হেতায় এসে। আস্তে আস্তে আস্তে।
ডাক্তার আসছে, না ডাক্তারের চেম্বারওয়ালা আসছে, আমার বন্ধু, ফেভারিট বন্ধু ওটা আমার।
এই তোমার তুষার কত দিল?
এ চশমা কিনেছো কত দিয়ে?
আমার
1700, আর 50 টাকা দিচ্ছ। কত ভালো চশমা দিয়ে দেখে 50 টাকা। আর দাও। আর তোমার নাম বলো।
চলো ধান ভাঙতে যাব আমরা পাপাই দাসের বাড়ি। চলো ধান ভাঙতে যাব গো আমরা পাপাই।
মা, ওই ওই আমার বন্ধু ফোন পে মারবে। এই পাপাই দাসের বাড়ি যাবো না? কোনটা পাপাই?
ওটা তো হলো, ওদের জিজ্ঞাসা করে ওরাই ভাই বন্ধুর নাম বলবে।
হয়ে গেছে, ওই ফোন পে মারবে। তাপস দাস কোনটা? হ্যাঁ তাপস দাস, বাড়ির ছেলেটা না? দাও তাপস সরকার।
সহদেব সিং, সহদেব সিং মা ন্যাংরা বসাক, সহদেব সিং আর ন্যাংরা বসাক দুইটা লোক না?
চলো ধান ভাঙতে যাব আমরা সহদেব সিংয়ের বাড়ি। ধান ভাঙতে যাব গো আমরা সহদেব সিংয়ের বাড়ি।
বোমা দাঁড়ান, কারো নাম বলতে হবে না, আপনি বলেন তো কি বললেন?
কি গো?
দীপক নাথ, তিনজনের নাম বলা হলো, এখানে আছে
দীপক রায়,
নাথ,
দীপক নাথ।
নাল নাগ ফুস, এখানে আছে, দেখিয়ে দাও আমাকে আগে, কোনখানে আছে? মদন সরকার বাবার নামে, জেঠুর নামে
কি হলো মা?
বললো নাম যেটা, আমি যাচ্ছি ওনার কাছে, পয়সাটা নিয়ে আস, এখানে ভেঙে দিন।
শোনো আমার কথা শোনো, এখানে যাদের নাম বলা হয়েছে এখানে এসে দিয়ে যাবে, তবে ধানটা আমরা এখানেই ভাঙি। আর শোনো মা, তোমরা সবার কাছে যাবে কেমন?
বড়টা আসছে, বহু নুনু নুনু কত গো? সহদেব সিং, দক্ষিণা দিয়ে যাও।
সহদেব সিং দিবে মা, দিবে। তবে ধানটা এখানেই ভাঙাবার পর সবার বাড়িতে যাবে।
নাগ আসছে, ফুস, আসো গো কাকু আসো,
হ্যালো,
50 টাকা দিল সদেব নাগ।
ওধিকি ধানে ভাঙে রে, ওগো মুরালির ধ্বনি, বনে ধানে ভাঙে রাধা গোয়ালিনী ঢেকি ধানে ভাঙে রে। ঢেকি ধানে ভাঙে রে মুরালি রাই ধ্বনি, বৃন্দাবনে ধানে ভাঙে রাধা গোয়ালিনী ঢেকি ধানে ভাঙে রে। ওগো চম্পানিতে ধানে ভাঙে সনে গাবে নানি, ওগো চম্পানিতে ধানে ভাঙে সনে গাবে নানি।
আস্তে মাস্টার। মা মা শোনো শোনো শোনো, কি নাম বাবা? আসো, শোনো শোনো শোনো,
প্রতাপ দাস, আপনার নাম উচ্চারণ করলাম, দক্ষিণা দিয়ে যান।
কি নাম তোমার? দাঁড়াও, কি? মা সরস্বতী যেন তার কণ্ঠে বিরাজ করে, মা মনসা যেন চতুর্থ হস্ত দিয়ে আশীর্বাদ করে, এই কামনা করব। ওগো চম্পানিতে চম্পানিতে ধানে ভাঙে সনে কাবে নানি, ওগো বৃন্দাবনে ধানে ভাঙে রাধা গোয়ালিনী ঢেকি ধানে ভাঙে রে মুরালি রায় ধ্বনি, বৃন্দাবনে ধানে ভাঙে সনে ঢেকি ধান ভাঙে রে, ঢেকি ধান ভাঙে রে, ঢেকি ধান ভাঙে রে।
হয়েছে মা,
মা
হয়েছে।
এবার তোমাদের মধ্যে একজন সবার কাছে নিয়ে যাবে, কেন বলো তো? হয়তো কারো নাম বলেছি, তারা দক্ষিণা দিয়েছে, যদিও ধানের কুলাতে দক্ষিণা দেওয়ার কারো ইচ্ছা তাকে দেবেন, আর যদিও না দেবেন তবু স্পর্শ করে নিজে নিজের গুরুদেবের কাছে, মা মনসার কাছে কামনা করবেন, মা যেন আপনাদের সকলের মনের আশা পূর্ণ করে। আমরা একটাই কথাই জানি বা এতদিন জেনেও এসেছি যে বিশ্বাসে বস্তু মিলে তর্কই বহুদূর। এই যে বিশ্বাস করে আমাদের নায়ক বাবুরা এতগুলো টাকা খরচা করে মায়ের গুণগান শুরু করেছেন, নিশ্চয়ই তাদের মনে একটা বিশ্বাস। এই যে আপনারা রাত্রি জেগে যে আমাদের সঙ্গে যে সঙ্গ দিচ্ছেন, এটা একটা বড় ভাগ্যের ব্যাপার। তাই আপনাদের কাছে আমি করজোর মিনতি করছি, যা যতটুকু পারবেন দেবেন, আর না দিলেও কোনো আপত্তি নেই। শুধু ধানের কুলা স্পর্শ করে একটা মায়ের কাছে কামনা করবেন যেন আপনাদের সংসার জীবনে সুখ আসে, নাক ভয় থেকে যেন দূরে থাকে, এই কামনা করবো আমরা মায়ের কাছে। জয় জয় মা মনসা দেবীর জয়।
জয়
তুমি নিয়ে যাও মা, লক্ষিন্দরকে ডেকে নিয়ে আসো, গন্ধব চোয়াতে হবে।
ভাই লক্ষিন্দর।
গন্ধ চুমাবো, গন্ধ চুমাবো বালার কেশে, আরে গন্ধ চুমাবো, গন্ধ চুমাবো, উলধ্বনি, গন্ধ চুমাবো বালার কেশে। আরে প্রথমে চুমাবো গন্ধ গণেশ দেবের ঘটে, প্রথমে চুমাবো গন্ধ গণেশ দেবের ঘটে, আরে পরে চুমাবো গন্ধ বালার ললাটে, গন্ধ চুমাবো বালার কেশে। তোমরা এসো গো। আরে তারপরে চুমাবো গন্ধ সর্বদেবের ঘটে, আরে তারপরে চুমাবো গন্ধ সর্বদেবের ঘটে, আরে পরে চুমাবো গন্ধ বালার ললাটে, গন্ধ চুমাবো বালার কেশে। তোমরা এসো গো। আমাদের গন্ধ চুমানো হয়ে গেছে, লক্ষিন্দরকে নিয়ে যাও। রিঙ্কু মণ্ডল এই বাড়ির জামাই 100 টাকা দান করে গেছেন। এই দান মা মনসার চরণে নিবেদন করে মায়ের কাছে কামনা করব, জামাইয়ের মনের আশা যেন পূর্ণ হয়, নাক ভয় থেকে যেন দূরে থাকে, এই কামনা করব আমরা সকলে সম্প্রদায় মিলে মা মনসার কাছে।
তাই তো অচেনা মহতি সনকার মুখে শ্রবণিত করল। সনকা নাকি দাসে দাসে রেহগণদেরকে নিয়ে পুত্রের বিধিকর্ম সেরে ফেলেছে। সনকাকে বলেছিলাম, সনকা তুমি পুত্রকে সুন্দর করে বড় বেশি তো সাজিয়ে নাও, কিন্তু সনকা বলার সঙ্গে সঙ্গে।